সো হ্যালো গাইস, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে এমন একটা জিনিস শেখাতে চাইছি, সেটা আমি একটা আমার কমিউনিটি পোস্টে একটা পোল বানাইছিলাম, সেখানে সবাইকে আমি জিজ্ঞেস করছি যে কোন জিনিসের ভিডিওটা আপনারা দেখতে চান। তো সেখানে সবথেকে বেশি ভোট পাইছে আমার ঘরের মধ্যে অ্যাকোয়ারিয়ামের মাছের জন্য খাবার তৈরি করা। তো সেই জিনিসটা আমি আজকে আপনাদের দেখাবো, শিখাই দিব যে কীভাবে কীভাবে আপনারা ঘরের ভিতরে চাইলে একেবারে বিনা খরচে, না খরচ তো কিছু হবে যেহেতু কিছু না কিছু ইনভেস্ট করতেছেন, বাট একেবারে লো কস্টে এবং হেলদি, মাছের জন্য খুব ভালো হবে এরকম একটা খাবার ঘরে বসে তৈরি করে নিতে পারেন। তো সেজন্য পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, কারণ আজকের ভিডিওটা খুব এন্টারটেইনিং সঙ্গে ইনফরমেটিভ হতে চলেছে। আর অবশ্যই ওয়াটার টিচারকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেটা আপনি কমেন্টে জানাবেন, কারণ আমি সকলের কমেন্টের উত্তর কয়েক মিনিটের ভিতরেই দিয়ে দিই, বিশেষ নাহলে ট্রাই করে দেখতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো গাইস, আমাদের যা যা লাগবে তার একটা লিস্ট দেখতে পারতেছেন। প্রথমে আমাদের শাকসবজি লাগবে, চিংড়ি মাছ লাগবে, ডিম লাগবে, ডিমের খোসা লাগবে, তারপর দোকানের খাবারও লাগবে। তো চলুন প্রথমে আমরা এই শাকসবজিটা আমাদের এই বৃষ্টি বাদলের ভিতরে আজকে দেখি সংগ্রহ করে নিয়ে আসি। সো গাইস, দেখতে পাচ্ছেন যে প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে, তো এই বৃষ্টির ভিতরে আমাদের যাওয়া লাগবে এখান থেকে দেখি। সো গাইস, এটা দেখতে পাচ্ছেন আমাদের প্রথম মানে ইনগ্রিডিয়েন্টটা নেওয়া শেষ। এখানে আপনারা ওই যে যে কোনো শাকসবজি যেগুলো আমরা খেতে পারি তার ভিতর থেকে কিছু কিছু, যেমন লাউ আছে, দেন কুমড়া, এই যে দেখতে পাচ্ছেন আমি আনছি, এগুলো যেই যে কচি পাতাগুলো আছে না, অথবা এই যে কচি যে এক কথা বলতে গেলে এই যে কচি কচি যে ইয়েগুলো আছে না, এগুলো নেবেন। আর এই ফুলটাও কিন্তু ইউজ করা যাবে, এই যে এইটা। আর একটা কুমড়া ছিল ছোটো, এটা নিয়ে আসছি গাছ থেকে আমাদের। আর এটা কি গাছ, এটা লাগবে না। তো দেখেন আমাদের প্রথম ইনগ্রিডিয়েন্টটা সংগ্রহ করা শেষ। এখন আমাদের চলে যেতে হবে দ্বিতীয় ইনগ্রিডিয়েন্টটা সংগ্রহ করতে। তো দ্বিতীয় ইনগ্রিডিয়েন্ট আমাদের প্রত্যেকের ঘরে ফ্রিজের ভিতরে থাকতে পারে। তো এই যে আমাদের ঘরে যে ফ্রিজ আছে এখানেও আছে এই যে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছগুলো আমাদের লাগবে দ্বিতীয় ইনগ্রিডিয়েন্ট হিসেবে। আমি তো বেশি বানাবো না আপনাদের দেখানোর জন্য, তাই আমি জাস্ট অল্প কয়েকটা নিয়ে নিতেছি। এই কটা নিয়ে নিলাম, তাহলে আমার হবে। আপনাদের আমি শিখাই দিচ্ছি আজকে, পরবর্তীতে আপনারা নিজেরাই বানায় নিতে পারবেন। তো এর পরবর্তী ধাপে আমাদের লাগবে হচ্ছে কি একটা ডিম। তো আমি একটা ডিম সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, কারণ আমাদের সিদ্ধ করা ডিমটাই ব্যবহার করতে হবে।
তো এই যে আমি ডিমটা সিদ্ধ হতে দিয়ে দিছি, মানে প্রপারলি সিদ্ধ হতে হবে, মাঝখানে কুসুমটা যাতে নরম না থাকে সেই দিকে আপনাদের খেয়াল রাখতে হবে, ওইরকম আপনারা সিদ্ধ করবেন। তো চলুন এখন পরবর্তী ইনগ্রিডিয়েন্টটা সংগ্রহ করে নিয়ে আসি। সো গাইস, এখন আমি এখানে নিয়ে নিচ্ছি কিছু দোকান থেকে কিনা আমার একেবারে বেবি ফুডগুলো আছে না, মানে ছোটো বাচ্চাদের খাওয়ায়, ওই ওইগুলো আমি মানে খোলা প্যাকেটের থেকে আমি কিনে নিয়ে আসছিলাম। ওইখান থেকে আমি কিছুটা আমার যেই ইনগ্রিডিয়েন্ট হিসেবে মাছের খাবার লাগবে না বললাম দোকানের, ওইগুলো দিতে পারেন, অথবা আপনার কাছে যেই খাবারই থাকুক মাছের, যেই কোনো খাবার আপনারা এখানে ইউজ করতে পারবেন, এটাতে কোনো সমস্যা হবে না আপনাদের। এখানে আমি একটু মাছের খাবার ছোটোগুলো নিয়ে নিতেছি, এগুলো হচ্ছে গিয়ে একেবারে ফ্রাই আছে না বাচ্চা, ওগুলোকে খাওয়ানোর জন্য। তো আপনারা যেই কোনো খাবার নিতে পারেন, আপনার কাছে যেটা আছে আপনি সেটা দিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নেই। এক কথায় একটু মাছের খাবার হলেই হবে। তো চলুন এখন আমাদের তো এই কয়টা হয়ে গেল ইনগ্রিডিয়েন্ট সংগ্রহ করার, সঙ্গে আমাদের ডিমটাও চুলায় আছে। তো গাইস, আমাদের ডিমটা কিন্তু যেখানে সিদ্ধ করা শেষ। আর আমি আপনাদের বলছিলাম না যে আমাদের ডিমের খোসা লাগবে, তো ডিমের খোসাটা তো আমরা এই যে এখান থেকেই পেয়ে যাচ্ছি। আর এটা আরও ভালো হবে, কারণ এটা আমি ওই যে সিদ্ধ করছি এতক্ষণ, এটার উপরে যত ব্যাকটেরিয়া ছিল, খারাপ কিছু ছিল, সব তো মারা গেছে অলরেডি। তার মানে আমাদের এই ডিমের খোসাটা কিন্তু আরও ভালো হবে ওইটার তুলনায়। আর হ্যাঁ, আপনাদের প্রথমে আমি বলছিলাম না যে ভিতরেরটা যাতে একটু কুসুমটা যাতে পুরো শক্ত হয়ে যায়, এটা আপনারা তখন ভালোভাবে অ্যাপ্লাই করবেন যখন হচ্ছে কি আপনি সরাসরি খাবারটা দিয়ে দিবেন মাছের খাবারের ভিতরে। বাট আমি আজকে আপনাদের যেই মেথডটা দেখাবো, এই মেথডটাতে আপনাদের ভিতরে কুসুমটা যদি হালকা নরমও থাকে সমস্যা হবে না। কারণ দেখতে থাকেন কি একটা খাবার আজকে আমরা বানাই, জাস্ট অবাক হয়ে যাবেন। আর আপনাদের মাছের গ্রোথ দেখে আমাকে ইনবক্সে মানে কমেন্ট বক্সে কিন্তু জানাইতে ভুলবেন না যে কেমন হয়েছে। তো আমাদের এই ভিতরের জাস্ট কুসুমটা লাগবে, এই যে যে বাইরের ইয়াটা আছে না ওটা আমাদের লাগবে না। এই যে যে সাদা যে ইয়কটা, ইয়া কি বলে এটাকে, ইয়ক বলে না তো, এই বাইরের এটা লাগবে না। গাইস প্রচুর গরম, গাইস আপনাদের জন্য কিন্তু কষ্ট করে ভিডিও বানাইতেছি, একটু লাইক করতে পারেন যদি চান। তো আমি এটাকে আপাতত এখানেই রাখি, কারণ আমাদের এই কুসুমটাই লাগবে, এটা লাগবে না। এই কটা জিনিস তো এখানে হয়ে গেল। আর ডিমের খোসাটা আপনারা কিভাবে প্রসেস করবেন আপনাদের দেখাই। এই যে যে ডিমের খোসাটার উপরে দেখবেন কি যে একটা লেয়ার হয়, মানে এই যে যে দেখছেন, এই যে কিন্তু টান দিলে আমাদের খোসাটা থেকে জাস্ট এই যে এটা বের হয়ে আসতেছে। এই যে যে এটার উপরে কিন্তু সাদা ওই যে যে একটা ই থাকে পর্দার মতন, এটা কিন্তু এটার উপরে থাকলো না। তো এই রকমের ডিমের খোসা আমাদের নিতে হবে, কারণ কি এই ডিমের খোসা আপনাদের নাইনটি এইট পার্সেন্ট হচ্ছে ক্যালসিয়াম দিয়ে মানে তৈরি করা। এখন মাছের শরীরে তাদের হাড় মাড় সকল কিছু গঠন করতে তো ক্যালসিয়ামের দরকার হবে, তো সেই ক্যালসিয়ামটা তারা এই যে এখান থেকে পেয়ে যাবে। দেখেন, তো আমি আজকে হচ্ছে আপনাদের অল্প পরিমাণে বানায় দেখাচ্ছি। আপনাদের যদি অনেক বড় অ্যাকোয়ারিয়াম হয়, অনেক বেশি মাছ থাকে, তাহলে আপনারা এক একবারে বেশি বেশি করে বানায় নেবেন। আমি যে যেরকম অনুপাতে সব কিছু ব্যবহার করতেছি আপনারা সেই অনুপাতেই ব্যবহার করবেন, জাস্ট একটু বেশি পরিমাণে দিবেন। তো এই যে এতটুকুন আমাদের ক্যালসিয়াম আর এই যে যে মাছের খাবার আর এই যে ডিমটা, এটা পুরোটা নিব না, আমি অর্ধেক কেটে ফেলে কেটে ফেলবো। এটা আমি অন্য কিছুকে খাওয়াই দিব, বাইরে অনেক অনেক জীবজন্তু আছে না, তাদের কাউকে খাওয়াই দিব। আর এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিছি, আর এই যে আমার শাকসবজিগুলো নিয়ে নিছি। এখন আমরা কি করবো জানেন, এই সকল কিছু নিয়ে আমরা হচ্ছে কি ব্লাইন্ডার আছে না, ব্লাইন্ডারের মাধ্যমে ব্লাইন্ড করব। তো আমি এটাকেও টুকরো টুকরো করে দিয়ে দেই। মাছের মাছকেও কিন্তু শাকসবজি খাওয়ানো উচিত, কারণ এই যে এটার ভিতরে যে আঁশ থাকে না, রাফেজ বলে যেটাকে, সায়েন্সের স্টুডেন্টরা ভালো বুঝবেন, তো ওইটার কারণে হচ্ছে কি মাছের যে ডাইজেস্টিভ সিস্টেমটা থাকে সেটা খুব ভালো হবে। তো আমি এখান থেকে শুধু এই যে পাতাটা দিতেছি প্রধানত, এই যে মাথাটুকু তো সব দিয়ে দেওয়া যাবে কারণ পুরোটা কচি। অ্যান্ড এই যে যে ফুলটা আছে এই ফুলটা আমি দিয়ে দিচ্ছি। অ্যান্ড এই ডিমের অর্ধেকটা আমি, এই দেখছেন একটু নরম আছে, সমস্যা নাই, এটা এটা আমি অন্য কিছুকে খাওয়াই দিব, ওখানে রাখি। এটা আপনাদের ই আছে না, ওই যে আমার একটা কচ্ছপ আছে, সেই কচ্ছপটাকে ভাবতেছি এগুলো খাওয়াই খাওয়াই দিব, তাহলে ওর গ্রোথ ভালো হবে। আর ওই কচ্ছপের যে এটা তো এটাও তো পুরো ক্যালসিয়াম না, কচ্ছপের যে শেল আছে ওইগুলো গঠন করতে ক্যালসিয়াম লাগবে, তো এটা ওদের মানে কচ্ছপটাকে খাওয়াই দিব। তো এটা পাশে রাখি। আর এখন এটাকে চলুন আমরা ব্লেন্ড করি। সো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের ব্লাইন্ড করা শেষ। এখন হচ্ছে কি আমরা এটাকে ঢালবো এটার ভিতরে। দেখছেন কত সুন্দর ব্লাইন্ড হয়েছে। তো আমি এত বানাতে চাইনি, তাও বানানো হয়ে গেছে। তো এখন আপনাদের এখানে একটা কাজ করা লাগবে। এই দেখেন আমি ওষুধের যে প্যাকেট আছে এগুলো নিয়ে নিছি। এখন এখানে আপনারা এই যে যেই প্রত্যেকটা ফাঁকা আছে, এই ফাঁকাগুলোর ভিতরে হচ্ছে কি আপনারা এই এইগুলো দিয়ে ভরে দিবেন, ফিল আপ করে দিবেন। মানে এটা আমি এক একটা ট্যাবলেট আকারে বানাচ্ছি।
তো দেখেন আমি কত সুন্দর একটা ওষুধের ট্যাবলেট বানিয়ে নিলাম। এখন এটাকে আপনারা জানেন কি করবেন, এখন আমি আপনাদের বলি, এই যে ওষুধের খাপটা ইউজ করার আগে একটু ভালোভাবে ধুয়ে নেবেন, কারণ ওষুধ ছিল তো ওষুধের পার্টিকেল থাকতে পারে, যেটা মাছের জন্য আবার খারাপ হতে পারে। তো এই যে বাকিগুলো, এগুলো আপনারা যদি আপনার অ্যাকুরিয়াম অনেক বড় হয় তাহলে আপনার বড় বড় ওষুধগুলো আছে না, ওইগুলোর খাপ নেবেন, বড় বড় করে একটা ট্যাবলেট বানাবেন যাতে একবারে বেশি করে দিতে পারেন। অ্যান্ড দেখতে পারলেন কীভাবে বানাইছি। আর কি করবেন এখন, এটাকে আপনাদের করণীয় কি, ফ্রিজ আছে না, আমি দেখাচ্ছি আপনাদের। এখন এই যে আমরা যেটা বানালাম এটাকে হচ্ছে কি আমরা ফ্রিজ আছে, এই ফ্রিজের ভিতর রেখে দিব। ফ্রিজের ভিতরে আমরা এটাকে ডিপ ফ্রিজের ভিতরে রাখবো, যাতে একেবারে পুরো একেবারে জমে একেবারে এক একটা ট্যাবলেটের মতন হয়ে যায়। এবং যখন আমাদের এটা জমে যাবে, খাবার মতন হয়ে মানে মাছকে দেওয়ার মতন হয়ে যাবে, তখন আপনি প্রতি সপ্তাহে, কারণ এটা তো অনেক হাই প্রোটিন, প্রতি সপ্তাহে অথবা প্রতি দুই দিন পর পর এক একটা করে ট্যাবলেট আপনার অ্যাকোয়ারিয়ামের ভিতর দিয়ে দিবেন। ওটা আপনার জলের ভিতর ডিজলভ হবে এবং মাছগুলো খেয়ে নিবে। তো দেখছেন কত সুন্দর একটা জিনিস আপনাদের শিখাই দিলাম। সো গাইস, ভিডিওটা বানাইতে কিন্তু আমার প্রচুর কষ্ট হয়ে গেছে আজকে, আর কারণ আপনি বুঝতেই পারছেন একা মানুষ, এই এক হাতেই এই দুই হাতে ক্যামেরা ধরছি, দেন সব কিছু সংগ্রহ করলাম, সব কিছু করলাম, আপনাদের দেখালাম, ভয়েস দিলাম। তো সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদেরকে আমি প্রথমে বলছি, আপনার কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন, আমি কয়েক মিনিটের ভিতরে অ্যান্সার দিয়ে দিই, বেশি না হলে ট্রাই করে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলে অনেক ধরনের ইনফরমেটিভ অ্যাকুরিয়াম রিলেটেড ভিডিও পেতেই থাকবেন, সঙ্গে এন্টারটেনমেন্ট ভিডিও মাঝে মাঝে আসে। তো চলুন আজকে ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। ভালো লাগলে ভালো, আর না ভালো লাগলেও ভালো লাগতেই হবে এবং লাইক করতেই হবে। তো চলুন, বাই।